সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে মাসিক সার্কুলার নিয়ে। সব সময় যদি মাসিক সার্কুলার পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব জুন মাসের সকল সার্কুলার। বর্তমানে জুন মাসের যতগুলো সার্কুলার রয়েছে টোটাল সার্কুলার আমি তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছত্রিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ ছয় জুলাই দুই হাজার তেইশ। পূবালী ব্যাংক লিমিটেড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা ছয়শত ষাট জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পঁচিশ জুন দুই হাজার তেইশ। তার আগে আমি একটি কথা বলে রাখি, এই পুরো মাসের সার্কুলারগুলোর মধ্যে যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। সেই সাথে এই জুন মাসে যতগুলো সার্কুলার রয়েছে প্রত্যেকটা সার্কুলার পুরো ভিডিওর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন। পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা তিরিশ জন এবং আবেদন করার শেষ তারিখ পনেরো জুন দুই হাজার তেইশ। ইসলামিক ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা একাত্তর জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পনেরো জুন দুই হাজার তেইশ। বাংলাদেশ রেলওয়ে থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা এক হাজার পাঁচশত পাঁচ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ একত্রিশে মে দুই হাজার তেইশ। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা তিনশত চার জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ একত্রিশে মে দুই হাজার তেইশ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা একষট্টি জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পনেরো জুন দুই হাজার তেইশ। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা তেরো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ চার জুন দুই হাজার তেইশ। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা ষোলো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ আট জুন দুই হাজার তেইশ। বাংলাদেশ সড়ক বিআরটিসি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা একান্ন জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ এক জুন দুই হাজার তেইশ। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা পাঁচশত নব্বই জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তিন জুন দুই হাজার তেইশ। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা ছয়টি পদে একশত আটচল্লিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পনেরো জুন দুই হাজার তেইশ। অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা চারটি পদে একশত তিরাশি জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ চোদ্দো জুন দুই হাজার তেইশ।
বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা ষাটটি পদে ত্রিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ এগারো জুন দুই হাজার তেইশ। আনসার ব্যাটালিয়ান থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা চারশত আঠারো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ একত্রিশে মে দুই হাজার তেইশ। ঢাকা ওয়াসা নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদের সংখ্যা চৌচল্লিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ একত্রিশে মে দুই হাজার তেইশ। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা পাঁচটি পদে বারো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ সাত জুন দুই হাজার তেইশ। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা দুইটি পদে তেত্রিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ চার জুন দুই হাজার তেইশ। রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা বিশটি পদে চৌরানব্বই জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ একত্রিশে মে দুই হাজার তেইশ। অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা ষোলোটি পদে একষট্টি জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পাঁচ জুন দুই হাজার তেইশ। জাতীয় মানবাধিকার কমিশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা নয়টি পদে সতেরো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তিরিশ মে দুই হাজার তেইশ। বাখরাবাদ গ্যাস কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা আটটি পদে ছিয়াত্তর জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ উনিশ জুন দুই হাজার তেইশ। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা আটটি পদে ছিয়াত্তর জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পনেরো জুন দুই হাজার তেইশ। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা ছয়টি পদে তেরো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ একত্রিশে মে দুই হাজার তেইশ। বাংলাদেশ টেলিভিশন বিটিভি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা একত্রিশটি পদে একশত চৌত্রিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তিরিশ মে দুই হাজার তেইশ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা পাঁচটি পদে উনষাট জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ একত্রিশে মে দুই হাজার তেইশ। বাংলাদেশ নৌবাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা কমিশন পদে এক হাজার পাঁচশত ষাট জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ ছয় জুলাই দুই হাজার তেইশ। তো এই হচ্ছে জুন মাসের সকল সরকারি সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন এবং জুন মাসে বর্তমানে কী কী সার্কুলার রয়েছে বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের সার্কুলার পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।